আল্লাহ নবী ডাক দেয়, এ মদিনার লোকেরা, আমি নবী কার ঘরে যাব? এক ঘরে গেলে অন্য ঘর মলিন হবে। এই জন্য তোমরা এক কাজ করো, আল্লাহ হুকুমে আমি যাব, তোমরা মন ঘাবড়াইবে না। মদিনার ছেলে মেয়েরা এত আনন্দ উল্লাস, আল্লাহ নবীর মনে আঘাত ছিল। কি আঘাত? বিশ্ব নবীর জন্মস্থান ছেড়ে দিয়া, খানা কাবা ছেড়ে দিয়া আল্লাহর নবী মদিনা আসলো। মদিনার ছেলে মেয়েরা নবীজিকে দেখে এত আনন্দ উল্লাস, আল্লাহর নবী চোখের পানি ফেলে দিয়ে কান্দে। মদিনার ছেলেরা রে, রে মদিনার মেয়েরা, তোরা আমার জন্য আজকে পাগল। আমি নবী যখন মক্কার ঘরে ঘরে কালেমার দাওয়াত দিতাম, আমি নবীর পাথর দেওয়া ঢিল মারতো, আমি নবীর আঘাত করতো। এ মদিনার ছেলেরা, না মক্কা বেঈমান কাফেরদের মতন আমি নবীর সঙ্গে গাদ্দারি করে, প্রতারণা করবে। সকলেই ডাক দিয়ে, রাসূলুল্লাহ, না গো নবীজি, আমরা মক্কার ছেলে নয়, মদিনার ছেলে। আমরা ওয়াদা দিলাম গো, জীবনে কোনোদিন আপনি নবীর সঙ্গে আমরা কোনোদিন বেয়াদবি করব না। এই কথা বলার সঙ্গে সঙ্গে নবী দোয়া দিল, প্রভু, মদিনার প্রতি আমি খুশি হয়ে গেলাম প্রভু গো, আল্লাহ তুমি খুশি হয়ে যাও। নবীজি এমন দোয়া দিল, আমার মহান আল্লাহ এই মদিনাকে আমার আল্লাহ সোনা